নতুন আরেকটি পর্ব দেখার জন্য মুক্তান কিচেনে আবারও সবাইকে স্বাগত জানাই। শীতের শুরুতেই তৈরি করে নিলাম ভাপা পিঠা। আপনারাও যদি এভাবে ভাপা পিঠা তৈরি করতে চান তাহলে একবার দেখে আসতে পারেন। আজ আমি আপনাদের একটু অন্যরকমভাবে ভাপা পিঠা তৈরি করে দেখিয়েছি। চলুন তাহলে আজকের রেসিপিটা দেখে আসি। ভাপা পিঠা তৈরির জন্য এখানে আমি নারকেল নিয়েছি আর নিয়েছি খেজুরের গুড়। এবার এখানে আমি একটি গামলা নিয়েছি। এবার গামলার ভিতর দিয়ে দিব 2 কাপ চালের গুঁড়া। এখানে আমি শুকনা চালের গুঁড়া ব্যবহার করেছি। এবার দিয়ে দিব সামান্য লবণ। এবার কিছুটা জল দিয়ে দিব হাত দিয়ে। এবার চালের গুঁড়া হাত দিয়ে ভালো করে মেখে নিব। দেখুন আমি জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দেখুন চালের গুঁড়ো এভাবে মুট করলে মুট হয়ে যাচ্ছে। এবার চালের গুঁড়োগুলো ভালো করে সেকে নিব। দেখুন আমি কিভাবে সেকে নিচ্ছি। দেখুন আমি সব সেকে নিয়েছি। এদিকে আমি একটি পাতিলে গরম জল বসিয়েছি। এবার এরপরে ছিদ্রযুক্ত একটি পাত্র দিয়ে দিব। এবার আমি ভাপা পিঠাগুলো তৈরি করব। দেখুন এখানে আমি একটি বাটি নিয়েছি। বাটির ভিতর প্রথমে কিছু চালের গুঁড়া দিয়ে দিব। এভাবে হাত দিয়ে একটু চেপে দিব। এবার দিয়ে দিব নারকেল। এবার উপর থেকে দিয়ে দিব গুড়।
এবার আবার কিছুটা নারকেল দিয়ে দেব। উপর থেকে দিয়ে দিব চালের গুঁড়া। এবার হাত দিয়ে এভাবে একটু চেপে দিব। দেখুন, এখানে আমি একটি পাতলা সুতি কাপড় নিয়েছি। এবার বাটির উপর থেকে দিয়ে দিব। দেখুন এভাবে। এবার বাটিটা ঢাকনার উপর বসিয়ে দিব। এবার বাটিটা আমি তুলে নিব। এবার কাপড় দিয়ে এভাবে ঢেকে দিব। উপর থেকে দিয়ে দিব ঢাকনা। 2 মিনিট অপেক্ষা করব। এবার ঢাকনাটা খুলে নিব। কাপড়টা এভাবে সরিয়ে দিব। দেখুন, আমি পিঠাটা তুলে নিয়েছি। এবার আমি এই পাত্রের উপর একটি সাদা কাপড় দিয়ে দিব। এবার আমি অন্যরকমভাবে একটি ভাপা পিঠা তৈরি করে দেখাবো। কাপড় বিছিয়ে নিয়েছি। এবার চালের গুঁড়া দিয়ে দিব। দেখুন, নিচ থেকে আমার চালের গুঁড়া দেওয়া হয়ে গেছে। এবার নারকেল গুড় দিয়ে দিব উপরে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এবার উপর থেকে আবারও চালের গুঁড়া দিয়ে দিব। এবার হাত দিয়ে এভাবে চেপে দিব। এবার কাপড়টা এভাবে উঠিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার চুলাটা জ্বালিয়ে দিব এবং 10 মিনিট ভাপিয়ে নিব। 10 মিনিট পর এবার ঢাকনাটা খুলে নিব।
দেখুন পিঠাটা একেবারেই হয়ে গেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিব। দেখুন ভাপা পিঠাটা তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।